গ্রামের মানুষ আজ আনন্দে মাতোয়ারা। তাদের মেয়ে আজ পুলিশ অফিসার হয়েছে। বুকে মেডেল, পায়ে দামি জুতো, মুখে গর্বের হাসি। সবাই হাততালি দিচ্ছে, অভিনন্দন জানাচ্ছে। কিন্তু কোণের এক পাশে দাঁড়িয়ে মা চুপচাপ কাঁদছেন। মেয়ে কাছে গিয়ে বলল, মা, আজ আমি অফিসার হয়েছি, এখন তোমার সব ঋণ আমি শোধ করে দেব। মা হেসে বললেন, ঋণ শোধ করবি? তাহলে বাড়ি থেকে আমার পুরনো ছেঁড়া শাড়িটা আর ভাঙা চটিটা নিয়ে আয়। মেয়ে অবাক হয়ে বলল, মা, ছেঁড়া শাড়ি আর ভাঙা চটি দিয়ে কি হবে? আমি তো তোমাকে সব কিছু নতুন কিনে দেব ভাবছি। মা শান্ত গলায় বললেন, নতুন পরে কিনে দিস, আগে এইগুলো পরে আজ একটু গ্রামটা ঘুরে আয়। পরদিন সকালেই মেয়ে ছেঁড়া শাড়ি আর ভাঙা চটি পরে বের হল। কিন্তু কয়েক কদম যেতেই সে বুঝে গেল এই পথটা কত কঠিন। মানুষের কটু দৃষ্টি, ঠোঁটে বিদ্রুপ, যেন প্রতিটা দৃষ্টিই তার গর্বে আঘাত করছে। পায়ের চটি শুধু ভাঙেনি, যেন তার আত্মসম্মানও ভেঙে যাচ্ছে। এক ঘণ্টাও থাকতে পারল না, কান্নায় ভেঙে পড়ে ফিরে এলো বাড়ি। মা হেসে জিজ্ঞেস করলেন, কি রে, কেমন লাগল? মেয়ের চোখ ভিজে গেল। সে কাঁপা গলায় বলল, মা, তুমি সারা জীবন এই ছেঁড়া শাড়ি পরে কত কষ্ট সহ্য করেছ, আমি ভাবতেই পারিনি। মা মৃদু হেসে বললেন, এই ছেঁড়া শাড়ি আর ভাঙা চটি পরে আমি তোকে মানুষ করেছি, আজ তুই অফিসার হয়েছিস। বল, তুই কিভাবে আমার ঋণ শোধ করবি? মেয়ে মায়ের পায়ে পড়ে কাঁদতে লাগল, মা, তোমার ঋণ আমি কোনোদিনই শোধ করতে পারব না। শেষে শুধু একটা কথাই বলবো, মায়ের ভালোবাসা পৃথিবীর সবচেয়ে বড় আশীর্বাদ, তাই মাকে কখনো কষ্ট দিও না।